বন্ধুরা, একই টেস্টে দুই ইনিংসে শতরান, রাহুলের মুখে প্রশ্নের জবাব, পন্থের ব্যাটে ইতিহাস, আর চূড়ান্ত দিনে ইংল্যান্ডের দরকার 350 রান। বন্ধুরা, তৃতীয় দিনের শেষে ভারতের স্কোর ছিল 90 রানে 2 উইকেট। ক্রিজে ছিলেন শুভমন গিল এবং কেএল রাহুল। তবে চতুর্থ দিনের শুরুতেই 8 রান করে আউট হয়ে যান গিল। ছন্দে থাকা এই ইনিংসের প্রথম ধাক্কা, কিন্তু এরপরই শুরু হয়ে যায় টিম ইন্ডিয়ার পাল্টা আক্রমণ। ক্রিজে জমে যান কেএল রাহুল এবং ঋষভ পন্থ। দুজনের ব্যাটে গড়ে ওঠে 195 রানের এক দুর্দান্ত পার্টনারশিপ। বন্ধুরা, রাহুল যেন নিজের উত্তর দিয়ে দিলেন, রোহিত শর্মার পর কে ভারতের ওপেনার। দ্বিতীয় ইনিংসে একেবারে নিডার, ক্লাসি অথচ ধারালো ব্যাটিং, ড্রাইভ পুল, একেবারে এক নিখুঁত শট। 62তম ওভারে শোয়েব বশিরকে 2 রান নিয়ে শতরান পূর্ণ করেন রাহুল। 137 রানে শেষ হয় তার ইনিংস। ব্রাইডন কার্সের বলে আউট হয়ে যান তিনি। ঋষভ পন্থ এই নামটাই এখন ইতিহাসের পাতায়। দুই ইনিংসে শতরান এবং আজকের ইনিংসে 118 রানের মহাকাব্য। শুরুতেই ধৈর্য, মাঝপথে বিস্ফোরক ব্যাটিং। মজার ব্যাপার, স্টাম্প মাইকে শোনা গেল পান্ত নিজেই নিজেকে বলছেন, ধৈর্য ধরো রিশু। ঋষভ পন্থ হয়ে গেলেন সপ্তম ভারতীয় যিনি একই টেস্টের দুই ইনিংসে শতরান করলেন এবং উইকেট কিপার হিসেবে শুধু অ্যান্ডি ফ্লাওয়ারের পর দুর্দান্ত। পন্থ রাহুল ফিরে যেতেই ভেঙে পড়ে ইনিংস। করুণ নায়ার, শার্দুল ঠাকুর কেউই দাঁড়াতে পারেননি। জাদেজা চেষ্টা করলেও 24 রানে অপরাজিত থেকে সঙ্গীর অভাবে থেমে যায় ভারতের ইনিংস। স্কোর দাঁড়ায় 365। 371 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইংল্যান্ড আজ খুবই সাবধানী। বেন ডাকেট ও জ্যাক ক্রুলি 21 রান করে দিন শেষ করলেন কোনো উইকেট না হারিয়ে। এখন চাপে কে? শেষ দিনে ইংল্যান্ড করতে পারবে 350 রান, আর ভারতের দরকার 10টি উইকেট। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচটি কোন দল জিতবে, ভারত নাকি ইংল্যান্ড? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লাগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।